আসসালামু আলাইকুম সবাইকে। তো প্রতি বছর একটা বিষয় তোমরা খেয়াল করবা, বা তোমরা যারা সেকেন্ড টাইমার আছো এটার এক্সপেরিয়েন্সটা তোমাদের আছে, যে তোমাদের আশেপাশের বন্ধু বান্ধব যারা আছে তাদের যাদের চান্স হচ্ছে সব বিশ্ববিদ্যালয় বা অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে চান্স হয়ে যাচ্ছে, আর যাদের হচ্ছে না তাদের আসলে কোথাও হচ্ছে না। তো এটার পিছনে আসলে রিজনটা কি বা এটার পিছনে মেইন কারণটা কি, এটাই আমরা আজকের ভিডিওতে সুন্দর করে আলোচনা করার চেষ্টা করব। এবং আজকের এই ভিডিওটা দেখার পরে তোমার আসলে এই জিনিসটা বুঝতে সহজ হবে যে কোন প্রিপারেশনটা নিলে তোমাদের আসলে অধিকাংশ বিশ্ববিদ্যালয় বা সব বিশ্ববিদ্যালয়ে চান্স হওয়ার সম্ভাবনা আছে। তো প্রথমে দেখো, এইটার পিছনে আসলে তোমাদের দোষ নেই, দোষ হচ্ছে বিভিন্ন কোচিং সেন্টারের। কোচিং সেন্টারগুলো কোন সিস্টেমে পড়ায়, যে একটা বিশ্ববিদ্যালয়ের জন্য একদম এইভাবে পড়ো, আর একটা বিশ্ববিদ্যালয়ের জন্য এইভাবে পড়ো, অন্য বিশ্ববিদ্যালয়ের জন্য এইভাবে পড়ো। তো এই জায়গার কারণে তোমার আসলে প্রিপারেশনটাতে গোলমাল লেগে যায়। তো তোমাদের যে বন্ধুগুলা বা যারা আসলে সব বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পায় তারা কিন্তু এইভাবে প্রিপারেশন নেয় না, ঠিক আছে? যে আমি বিইউপির আলাদা প্রিপারেশন নিলাম, রাজশাহীর নিলাম, চট্টগ্রামের আলাদা নিলাম, তারা কিন্তু এইভাবে প্রিপারেশন নেয় না। তাদের টার্গেট থাকে যে এই বিশ্ববিদ্যালয়গুলোতে যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের টপিকগুলো আমার সুন্দর করে সবগুলা শেষ করা। ওকে, যখন আমি অটোমেটিক্যালি সব সাবজেক্ট শেষ করব তখন আমার কম্বাইনলি সব বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন হয়ে যাবে। এইদিকে তারা সাইকোলজিক্যালি আগায় থাকে। তুমি যখন একটা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে পড়বা, ঠিক আছে, তখন তোমার কাছে মনে হবে যে রাবির জন্য, রাবির এই ইউনিট এইখানে তো মাত্র 2000-এর মতো সিট, তার মানে আমি 2000 সিটের জন্য পড়াশোনা করতেছি। ওকে, তো তোমার অন্য বন্ধু বান্ধব বা যারা অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে চান্স পায় তাদের প্ল্যানটা এরকম থাকে যে আমি বাংলা, তারপরে ধরো ইংলিশ এবং ধরো জিকে, এই তিনটার কথাই বলি, যে এই তিনটা সাবজেক্টকে যদি আমি খুবই ভালো করে পড়ি, রাজশাহীর 2000 সিট আমার মানে অবভিয়াসলি আছে, তারপরে চট্টগ্রামের ধরো চবির তোমার 2000-2500 সিটের মতো আছে, তারপরে ধরো এই জায়গাতে তোমাদের আরো বিইউপিতে তোমাদের 200 থেকে 400-র মতো সিট আছে। তো এইরকম করে দেখা গেল যে তাদের কাছে তোমাদের থেকে 3 থেকে 4 গুণ সিট বেশি হয়ে যায়, ঠিক আছে? তো এই জায়গা থেকে তারা সাইকোলজিক্যালিও আগায় থাকে এবং তারা একটা কনফিডেন্সের মধ্যে পড়াশোনা করে। এবং আরো একটা দেখো ঝামেলা, তারা যেহেতু মানে তোমাদের যে ঝামেলাটা হয় যারা একটাকে কেন্দ্র করে, তোমরা একটা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করতেছো, ধরো রাজশাহীকে টার্গেট করে পড়তেছো, রাবির প্রশ্ন ব্যাংক, রাবির সবকিছু পড়লা, ঠিক আছে, বাট রাবিতে গিয়ে কমন পাইলা না। কিন্তু যখন তুমি কম্বাইন প্রিপারেশন নিবা অটোমেটিক্যালি এই কাজগুলো হয়ে যাবে। তার মানে কি দেখো, এই জায়গাতে তোমাদের আসলে লক্ষ্যটা অনেক ছোট থাকে এবং প্রিপারেশনটা ওই ছোটভাবেই আগায়। কিন্তু যাদের লক্ষ্যটা একটু বড় থাকে তাদের প্রিপারেশনটা অনেক বড়ভাবে আগায়, তোমাদের থেকেও বেশি পড়াশোনা করে। বিষয়টা বুঝতে পারছো? যে ধরো যারা কম্বাইন প্রিপারেশন নিচ্ছে তারা রাবির জন্যও পড়তেছে, তারা ধরো চবির জন্যও পড়তেছে, তারা ঢাবির জন্যও পড়তেছে, ঠিক আছে, তারা ধরো বিইউপির জন্যও পড়তেছে, সবকিছুর জন্যই পড়তেছে। ওকে, কিন্তু তুমি শুধু রাবির জন্য পড়তেছো, তার মানে তুমি কি করবা, রাবি প্রশ্ন ব্যাংক পড়বা, তারপরে ধরো তুমি আরো হাইস্ট হইলে বিসিএস এর প্রশ্ন ব্যাংকটা একটু দেখতে পারো, বা রাবিতে যে যে টপিকগুলো আছে যা সেইগুলা পড়তেছো ভালো করে। কিন্তু যে ফ্রেন্ডটা তোমার সবগুলার প্রিপারেশন নিচ্ছে, ও কিন্তু এইটাকে যদি ওইভাবে পড়ে তোমার মতো করে, সেম ছবির মতো করেও পড়তেছে, সেম ঢাবির মতো করেও পড়তেছে, আলটিমেটলি দেখা যাচ্ছে তাকে সবগুলাই মোটামুটি খুব ভালো করে পড়া লাগতেছে। এই জায়গা থেকে ওর লাভটা কোথায়? রাবির প্রশ্ন ব্যাংক যদি যে প্যাটার্নে তুমি হিসাব করে গেছো ওই প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেল, তো চেঞ্জ হইলে এই দুইটা বিশ্ববিদ্যালয়ের কম্বিনেশনে বা তিনটা বিশ্ববিদ্যালয়ের কম্বিনেশনে একটা প্রশ্ন ব্যাংক হইলো বা প্রশ্ন তৈরি হইলো, তখন সে আসলে ভালো করবে, তুমি ভালো করতে পারবে না। এজন্য প্রতি বছরই এই বিষয়টা হয়, বা আমি আমাদের স্টুডেন্ট যারা আছে তাদেরকে এইভাবেই বলি, বা আমাদের যারা পড়ে আর কি স্টুডেন্ট তাদেরকে আমরা এইভাবেই পড়াই, ঠিক আছে, যে টপিক পড়ে তুমি বাদ দাও, আগে টপিকগুলো ক্লিয়ার করে নাও, ঠিক আছে, যে এই সাবজেক্টের এইটা, এই সাবজেক্টের এইটা, এগুলা পরে পড়বা। প্রথমে সাবজেক্টের সবগুলা টপিক বা যেগুলা পরীক্ষাতে আসার মতো সেগুলা পড়ো, কোনো না কোনো ইউনিভার্সিটিতে আসছে এই টপিকগুলা পড়ো, ওকে। তারপরে তোমার যে বিশ্ববিদ্যালয়ে আসবে সেই বিশ্ববিদ্যালয়ের জন্য জাস্ট 15 থেকে 20 দিন বা এক মাস সাইজ পড়াশোনা করবা, ওকে। যে এই বিশ্ববিদ্যালয়ে এগুলা আসে, আমার আগের গুলা পড়া আছে, ওকে, আমি ওইগুলাকে একটু কম পড়াশোনা করে এই বিশ্ববিদ্যালয়ে টার্গেটেড পড়াশোনা করি। তাইলে কি হয়, ওই যে যে বিশ্ববিদ্যালয়ে মানে যেগুলো আমরা বাদ দিলাম ওইগুলা থেকেও যদি প্রশ্ন আসে, আমার তো ওইগুলা পড়া আছেই, ওইগুলা থেকে আমি ভালো করতে পারবো। এই ধরনের ফ্যাসিলিটি গুলা কিন্তু তৈরি হয় তখন, ওকে। তো এই জন্য যারা আসলে চান্স পায় না তারা কোথাও পায় না, তারা একটা একটা করে নিতে গিয়ে প্রিপারেশনের সময়ও পায় না এবং মানে ইফেক্টিভ প্রিপারেশন নিতে পারে না। আর অন্য বন্ধুরা বা যারা আসলে কম্বাইন নেয় তাদের কিন্তু ভালো প্রিপারেশন হয়ে যায়। এই জন্য আমার সাজেশন থাকবে, তোমরা আসলে মানে প্রিপারেশনের স্ট্র্যাটেজিটা ওই কোচিং স্ট্র্যাটেজিতে থাকবা না, ওকে, যে এই বিশ্ববিদ্যালয় শুধু এই বিশ্ববিদ্যালয়, এমন করা যাবে না। অনেকে তোমাদের দেখবা এরকম করে মোটিভেশনও দিচ্ছে যে তুমি যদি মানে মিক্স একটা টার্গেট করো তাইলে তোমার হচ্ছে স্বপ্নটা মানে দুর্বল হয়ে যাবে। বিষয়টা কিন্তু এমন না। আমি তোমাদের একটা ছোট্ট গল্প বলি। আমাদের এক পরিচিত, আমার খুবই পরিচিত বড় ভাই ছিল, বুয়েটের বড় ভাই। তো উনি আমাদের অ্যাডমিশন টেস্টের সময় আমাদের সাথে গল্প করতেছিল। ওনাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে তুমি আসলে মানে এত ভালো পারফরমেন্স, তো ওনাকে জিজ্ঞেস করা হইতো যে এরকম যে তুমি আসলে কোথায় চান্স পাইতে চাও, ঠিক আছে, বা তোমার ইচ্ছা কি? উনি বলে যে আমার একটা পাবলিক হইলেই হইলো, বাট আমার এই বিশ্ববিদ্যালয়টা হইলে ভালো হবে, ঠিক আছে। তার মানে কি উনি কিন্তু কখনোই বলেন আমি বুয়েট ছাড়া পড়বো না, ঠিক আছে। তো এই ধরনের টেন্ডেন্সি কিন্তু আর্টসের স্টুডেন্টদের মধ্যে অনেক বেশি দেখা যায় যে আমি এই বিশ্ববিদ্যালয় ছাড়া পড়বো না, ঠিক আছে। দুই একজনের থাকতে পারে, এটা আসলে তাদের ফিলোসফি, বাট অ্যাকচুয়ালি ওভারঅল তোমাদের, যেহেতু আমি ওভারঅল স্টুডেন্টের সাথে কথা বলতেছি, তোমরা আমার সাথে একমত নাও হইতে পারো, বাট তোমরা যদি এইভাবে চিন্তা করো তাইলে কিন্তু দিন শেষে তোমারই লস, ঠিক আছে। ধরো তোমার ওইটাতে হইলো না, আমি মেনে নিলাম যে তুমি খুবই ভালো স্টুডেন্ট, তুমি পরীক্ষা দিলেই চান্স পাবা। সে যারা আছো তারা তো আমার কথা শুনবাও না, ঠিক আছে, তারা তো এই জায়গাতে আসো নাই শোনার জন্য। এই জন্য চেষ্টা করবা যে হচ্ছে মানে প্রিপারেশনটাকে কম্বাইন ছেড়ে দেওয়ার। তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় পছন্দ, জাহাঙ্গীরনগর পছন্দ, রাবি পছন্দ থাক না, তুমি ওইটার জন্য তো পড়তেইছো, তোমার তো হয়েই গেছে, বাকিগুলাও একটু রাখো সেকেন্ড অপশন হিসাবে, কারণ অ্যাডমিশনের পরীক্ষার হলের অবস্থা কি হবে এটা তো বলা যাচ্ছে না, ঠিক আছে না? এই জন্য আসলে ওভার কনফিডেন্ট, অহংকার, এগুলাকে বলা হয় হচ্ছে অহংকার নিয়ে আসা, ঠিক আছে, যে আমি এইটা ছাড়া পরীক্ষাই দিব না, ঢাবি হইলে পড়বো না হইলে পড়বো না, ওকে। এই ধরনের মানুষকে মানে আসলে কেউ পছন্দও করে না, আল্লাহও পছন্দ করে না, ঠিক আছে? এই জন্য তোমার মেধা ভালো, ওকে, নো প্রবলেম, বাট তারপরেও বিষয়গুলোকে এভাবে ভাবার চেষ্টা করবা, তাইলে ভালো হবে, ঠিক আছে? তো এইটা হচ্ছে আজকের তোমাদের জন্য হালকা টিপস। আর তোমরা চাইলে আমাদের এক্সাম ব্যাচ আসতেছে, একটু ওয়েট করো, nirvor.net।